How to correction voter card online. নমস্কার বন্ধুরা, Exotic information tech চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কিভাবে আপনারা বাড়িতে বসে ভোটার কার্ডের যাবতীয় তথ্য অনলাইনে কারেকশন করতে পারবেন। খুব সহজ উপায়ে আপনারা নিজেই নিজের ভোটার কার্ড কারেকশন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারা গুগল ক্রোমে গিয়ে voters.eci.gov.in এর ওয়েবসাইটে ভিজিট করবেন। আপনাদের স্ক্রিনে দেখুন, একদম উপরে গুগল টাইপ করা আছে। ওই ওয়েবসাইটে ঢোকার পরে এবার দেখুন voter service portal, Election Commission of India, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে লগ ইন করতে হবে। আপনার এনভিএসপিতে যদি অ্যাকাউন্ট করা থাকে সেখানে সেই অ্যাকাউন্ট আইডি আর পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে লগ ইন করুন ভেরিফাই করে। তো লগ ইন করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে এবং নিচের দিকে দেখুন এই form 8 shifting of residence correction of entries, এইখানে ক্লিক করুন। ক্লিক করার পরে application for self or others, যদি আপনি নিজের ভোটার কার্ডটি সংশোধন করতে চান তবে সেলফে ক্লিক করবেন, আর যদি আপনি অন্য কারো ভোটার কার্ডটি সংশোধন করতে চান তো সেক্ষেত্রে আপনারা আদার্সে ক্লিক করবেন। তো আমি নিজের কার্ডটি সংশোধন করব, তাই সেলফে ক্লিক করলাম। ক্লিক করা মাত্র দেখবেন নিজে এপিক নাম্বারটি চলে এসেছে। এরপরে আপনি দেখুন পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার আপনার ভোটার কার্ডের চলে এসেছে। তো এখানে আমি কারেকশন করব জন্য অ্যাপ্লাই করব কারেকশনের জন্য। তো correction of entries in existing electoral roll, তো 2 নম্বরে যে অপশনটি আছে কারেকশনের সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে ওকে বাটনে প্রেস করব। প্রেস করার পরে এইরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। দেখতে পাবেন আপনার নাম, ওয়েস্ট বেঙ্গল, আপনার ডিস্ট্রিক্টের অ্যাড্রেস সব চলে আসবে, কোন মৌজায় বসবাস করেন সব কিছু আপনার ডিটেলস চলে আসবে এখানে। তাই এখানে এসে সবগুলো দেখার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন, ডান দিকে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনার নাম দিয়ে। তো এখানে দেখুন বাঁ দিকে একটি চেক বক্স আছে, সেখানে আধার নাম্বার পারলে অ্যাড করে দেবেন এবং নিচে দেখুন কি করতে আপনি চাইছেন। তো আমি কারেকশন করতে চাইছি, দ্বিতীয় অপশনটি আছে কারেকশন অফ এন্ট্রিজ, আমি 2 নম্বরে ক্লিক করব। ক্লিক করার পরে আমি ক্লিক করার পরে এখানে কারেকশনের বাটন, এটি কারেকশন ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করে কী কারেকশন করতে চাইছেন আপনি, name, gender, date of birth, address, mobile number, photo, যে কোনো চারটি আপনি চেঞ্জ করতে পারবেন। চারটি যেটা যেটা সে আপনি কারেকশন করবেন সেগুলোতে টিক দিয়ে দেবেন। টিক দিয়ে আপনি নেক্সটে ক্লিক করবেন এবং তার ডকুমেন্টগুলোকে আপনাকে সাবমিট করতে হবে। ধরা যাক যে আপনার নামের স্পেলিং ভুল আছে, তো আপনি যেখানে ঠিক আছে নামটি আপনার যে ডকুমেন্টে, সেই অরিজিনাল ডকুমেন্টটি এখানে আপলোড দিতে হবে। ধরুন আপনার ভোটার কার্ডে ভুল আছে কিন্তু আধার কার্ডে ঠিক আছে, তো এখানে রেফারেন্স হিসেবে আপনি আধার কার্ডটি আপলোড করে দেবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ডিক্লারেশনে এসে যে ডেটে আপনি অ্যাপ্লাই করবেন সেই ডেটটি এখানে বসিয়ে দেবেন। যেদিন আপনি অ্যাপ্লাই করবেন সেদিনের ডেটটি এখানে বসিয়ে দেবেন। বসানোর পরে আপনি ডান দিকে দেখুন প্লেস লেখা আছে, প্লেসে গিয়ে যেখান থেকে আপনি অ্যাপ্লাই করছেন সেই ডিস্ট্রিক্টের নামটি দিয়ে দেবেন এবং তারপরে নেক্সটে ক্লিক করার পরে এখানে সাবমিট বাটনে ক্লিক করার আগে এখানে উপরের ক্যাপচা কোডটি নিচে টাইপ করতে হবে। ক্যাপচা কোডটি ভালোভাবে পূরণ করার পরে এইখানে পূরণ করার পরে আপনি প্রিভিউ অ্যান্ড সেভ বাটনে ক্লিক করে দেবেন।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আগামীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিয়ে থাকবো, এতে আপনাদের অনেক কাজে আসবে ভিডিওগুলো। ধন্যবাদ।